প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কুমিল্লায় পূজা মণ্ডপে কোরআন পাওয়া নিয়ে শহরে উত্তেজনা, মণ্ডপে হামলা। কুমিল্লার ঘটনায় যা বললেন মিজানুর রহমান আজহারী। অবশেষে সেই মামলা থেকে নূরকে অব্যাহতি। আপনারা দুঃস্বপ্ন দেখছেন, এই বুঝি বিএনপি এলো ক্ষমতা গেল, কাদেরকে বললেন ফখরুল। আইসিইউতে ক্রিকেটার মোশাররফ রুবেল। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কুমিল্লায় পূজা মণ্ডপে কোরআন পাওয়া নিয়ে শহরে উত্তেজনা, মণ্ডপে হামলা। বাংলাদেশের কুমিল্লা শহরের একটি পূজা মণ্ডপ থেকে কোরআন পাওয়ার পর বেশ কয়েকটি পূজা মণ্ডপে হামলা হয়েছে বলে জানিয়েছেন সেখানকার পূজা উদযাপন কমিটির সম্পাদক নির্মল পাল। তিনি বলেন, শহরের নানুয়ার দিঘি এলাকার একটি পূজা মণ্ডপের প্রতিমায় কোরআন রাখার খবর ছড়িয়ে পড়ার পর পুলিশ গিয়ে তা সরিয়ে নেয়, কিন্তু এর পরপরই একদল ব্যক্তি বেশ কিছু পূজা মণ্ডপে হামলার চেষ্টা চালায়। পূজা বানচালের জন্য পরিকল্পিতভাবে কোরআন রেখে এ ঘটনাটি ঘটিয়ে তারাই এখন শহর জুড়ে পূজা বিরোধী বিক্ষোভ করছে। কয়েকটি মণ্ডপে হামলার চেষ্টা হয়েছে, কিন্তু পুলিশের বাধায় ভেতরে ঢুকতে না পারলেও গেট বা সামনের স্থাপনা ভাঙচুর করছে, বলছিলেন তিনি। জেলা পুলিশ সুপার ফারুক আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, তারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। আমরা টহল দিচ্ছি, আগে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। কয়টি মণ্ডপে হামলার চেষ্টা হয়েছে এই মুহূর্তে বলতে পারছি না। পরিস্থিতি ঠিক হলে আমরা বিস্তারিত জানাবো, বেলা 4টার দিকে বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক ব্যবসায়ী বিবিসিকে বলেছেন, বেলা 11টার দিকে হঠাৎ কোরআন অবমাননা হয়েছে এমন খবর ছড়িয়ে পড়ে শহর জুড়ে। তিনি বলেন, 10টার পর নানুয়ার দিঘি মণ্ডপে কোরআন নজরে পড়লে দ্রুত পুলিশকে জানানো হয় এবং পুলিশ তখনই এসে কোরআনটি সরিয়ে নেয়। কিন্তু খবরটি খুব দ্রুত ছড়ানো হয় এবং কয়েকটি মাদ্রাসার লোকজন ছাড়াও স্থানীয় অনেকে প্রতিবাদ করতে শুরু করে। এক পর্যায়ে সেখান থেকে মণ্ডপগুলোতে হামলা করা শুরু হলে পুলিশ ব্যবস্থা নেয়। তিনি বলেন, কয়েকটি গুলির শব্দ শোনা গেলেও সেগুলো কোথায় হয়েছে তা বোঝা যায়নি। এদিকে ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোরআন অবমাননা করা হয়েছে দাবি করে ব্যাপক প্রচার শুরু হয় এবং অনেকে প্রতিবাদ বিক্ষোভ, অনেকে ফেসবুকে সরাসরি সম্প্রচার করেন। প্রসঙ্গত, বাঙালি হিন্দু সম্প্রদায় এখন তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব পালন করছে। এদিকে কুমিল্লার ঘটনা নিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারী। কুমিল্লার একটি মন্দিরে কোরআন অবমাননার অভিযোগ ওঠায় ঘটনা নিজের অবস্থান তুলে ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা প্রসিদ্ধ আলেম মিজানুর রহমান আজহারী। বুধবার 13 অক্টোবর রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া স্ট্যাটাসে তিনি লেখেন, কুমিল্লা শহরে অবস্থিত নানুয়ার দিঘির পাড়, এটি আমার অতি পরিচিত এবং প্রিয় জায়গা। দেশে আসলে নানুয়ার দিঘির পাড়ে বিকেলবেলা আমি নিয়ম করে হাঁটতাম। দিঘির চারপাশে হিন্দু মুসলিম মিলেমিশে একাকার, যে যার ধর্মকর্ম নিয়ে শান্তিপূর্ণ বসবাস, সৌহার্দ্যপূর্ণ পরিবেশই দেখেছি সব সময়। আজকের ঘটনায় অবাক হয়েছেন উল্লেখ করে মিজানুর রহমান বলেন, হিন্দু হোক চাই মুসলিম হোক, এ ধরনের কোনো কাজ কোনো প্রকৃত ধার্মিকের হাত থাকার কথা না, এটা বকধার্মিকের কাজ।
যা কিনা স্পষ্ট উস্কানিমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, আজকের ঘটনাটি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে ফায়দা হাসিলের একটা পরিকল্পিত নীলনকশা হতে পারে। এগুলো বাংলাদেশের ঈর্ষণীয় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার গভীর চক্রান্তের অংশ। দু এক বছর পরপর পূজার সময় এলেই কিছু দুষ্কৃতিকারী রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, সেই অর্থে বাংলাদেশে কোনো দাঙ্গা নেই, রয়েছে ধর্মীয় সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সম্প্রীতিতে শকুনের চোখ পড়া অস্বাভাবিক কিছু না, তাই সজাগ থাকতে হবে, ধীরে সুস্থে মোকাবেলা করতে হবে। ঘটনাটি সুষ্ঠু তদন্ত এবং দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দাবি জানাচ্ছি, বলেন মিজানুর রহমান আজহারী। প্রসঙ্গত, কুমিল্লার একটি মন্দিরে কোরআন অবমাননার অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খবর ছড়িয়ে পড়ায় স্থানীয়দের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ পরিস্থিতি শান্ত করতে গেলে তারাও তোপের মুখে পড়ে। সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে। বুধবার ১৩ অক্টোবর দুপুরের দিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যদের মোতায়েন করা হয়। এদিকে অবশেষে সেই মামলা থেকে নূরকে অব্যাহতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীর ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলা থেকে ঢাবির কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সহসভাপতি নুরুল হক নূরকে অব্যাহতি দিয়েছেন আদালত। বুধবার ১৩ অক্টোবর ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। তথ্যমতে ২০২০ সালের ১৪ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের এক নারী শিক্ষার্থী নূরের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলাটি করেন। মামলার অভিযোগ করা হয়, নুরুল হক নূর ১২ অক্টোবর দুপুর ২টা ৩০ মিনিটের দিকে তার ফেসবুক আইডি থেকেও ভিডিও প্রকাশ করেন। সেখানে তিনি বাদীকে দুশ্চরিত্রাহীন বলেন। ভিডিওটি বাদীর জন্য অপমানজনক, মানহানিকর এবং আক্রমণাত্মক তথ্য প্রকাশ করেন নূর, যা ডিজিটাল নিরাপত্তা আইনের শাস্তিযোগ্য অপরাধ। এরপর চলতি বছরের ৩ অক্টোবর নূরের বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ পায়নি মর্মে প্রতিবেদন দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই পরিদর্শক ফরিদা পারভিন। বুধবার এই মামলা থেকে নূরকে অব্যাহতি দেওয়া হয়। এর আগে পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাদিনীকে উদ্দেশ্য করে বিবাদী কর্তৃক প্রকাশিত দুশ্চরিত্রাহীন শব্দটির আভিধানিক অর্থ সংগ্রহের জন্য বাংলা একাডেমির পরিচালক বরাবর পত্র পাঠানো হয়। পরে বাংলা একাডেমি দুশ্চরিত্রাহীন শব্দটি সম্পর্কে মতামত দেয়। সেখানে বলা হয়, বাংলা অভিধানে দুশ্চরিত্রাহীন বলে শব্দের ভুক্তি নেই, প্রকৃতপক্ষে এরকম কোনো শব্দ বাংলা ভাষায় নেই। দুশ্চরিত্রাহীন শব্দটির অর্থ যদি করা হয় তাহলে এর অর্থ হয় উন্নত চরিত্রের অধিকারী বা সৎ স্বভাব বিশিষ্ট। মামলার তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেন, নুরুল হক নূরের ফেসবুক আইডি ডিজিটাল ফরেনসিক টিমের মাধ্যমে পরীক্ষা করে মতামত নেওয়া হয়। পর্যালোচনায় দেখা যায়, নুরুল হক ২০২০ সালের ১১ অক্টোবর বাদীকে উদ্দেশ্য করে ছি, আমরা ধিক্কার জানাই, এত নাটক যে করছে সে দুশ্চরিত্রাহীন, ধর্ষণের নাটক করছে, স্বেচ্ছায় একটি ছেলের সঙ্গে বিছানায় গিয়ে নামে যে বক্তব্যটি প্রচার করেছেন বলা হয়েছে, এমন কোনো বক্তব্য তার ফেসবুকে পাওয়া যায়নি। এর জন্য নূরের ডিজিটাল বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন ২০১৮-র ২৫-এর ১-এর ক, ২৯-এর ১, ৩২-এর ২ ধারায় অপরাধ প্রমাণিত হয়নি।
এদিকে একই ছাত্রী নূরসহ ৬ জনের বিরুদ্ধে ধর্ষণ ও ধর্ষণের অভিযোগের সহযোগিতার অভিযোগ এনে কোতোয়ালি ও লালবাগ থানায় দুটি মামলা দায়ের করেন। ওই দুই মামলায়ও নূরের বিষয়ে কোনো অভিযোগ পায়নি মর্মে প্রতিবেদন দাখিল করা হয়। এদিকে আপনারা দুঃস্বপ্ন দেখছেন, এই বুঝি বিএনপি এলো ক্ষমতা গেল, কাদেরকে বললেন ফখরুল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মঙ্গলবার ওবায়দুল সাহেব আমার নাম ধরে বলেছেন আমি নাকি রঙিন স্বপ্ন দেখছি, আর আপনারা কি দেখছেন? আপনারা দেখছেন দুঃস্বপ্ন, প্রতি মুহূর্তে দুঃস্বপ্ন দেখছেন। এই বুঝি বিএনপি এলো, আপনাদের ক্ষমতা গেল। বুধবার বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আফসার আহমদ সিদ্দিকীর ২০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানী ঢাকার রিপোর্টার্স ইউনিটির সভাকক্ষে আয়োজিত দোয়া ও আলোচনা সভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ বারবার চিৎকার করে বলে আমরা উন্নয়ন করছি, মেগা উন্নয়ন হচ্ছে, যখন পদ্মা সেতু মেট্রো রেল উদ্বোধন হবে তখন বিএনপির চোখে সর্ষে ফুল দেখবে, কিন্তু বিএনপি না, সর্ষে ফুল আপনারা দেখবেন। এই কাজগুলো করছেন নিজেদের পকেট ভারী করার জন্য। আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির vice chairman Shamsuzzaman Dudu, doctor AZM Zahid Hossain, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনম এহসানুল হক মিলন প্রমুখ। এদিকে আইসিইউতে ক্রিকেটার মোশাররফ রুবেল। জাতীয় দলের সাবেক বাঁহাতি স্পিনার মোশাররফ রুবেল প্রায় ৩ বছর ধরে ব্রেন টিউমারে ভুগছেন। বর্তমানে শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। গণমাধ্যমকে এই খবর নিশ্চিত করেছেন তার সহধর্মিণী চৈতি ফারহানা রূপা। তিনি জানিয়েছেন, দোয়া করবেন রুবেলের জন্য, ওকে আইসিইউতে নেওয়া হয়েছে সন্ধ্যা ৭টায়। সর্বশেষ কদিন আগে ২৪ নম্বর কেমোথেরাপি শেষে নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তা জানিয়েছিলেন তিনি। তখন মনে হচ্ছিল সুস্থ হওয়ার পথে মোশাররফ রুবেল, কিন্তু বাস্তব অবস্থা ভিন্ন। হঠাৎই শরীর খারাপ হয়ে গেছে জাতীয় দলের এ সাবেক বাঁহাতি স্পিনারের। বয়সটা কেবল ৩৯-এ পড়েছে। জাতীয় দলের পাট চুকালেও ঘরোয়া ক্রিকেটের সমৃদ্ধ ক্যারিয়ারটা আরও সমৃদ্ধ করার সুযোগ ছিল মোশাররফ হোসেন রুবেলের সামনে, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। ২০১৯ সালের মার্চে ব্রেন টিউমার ধরা পড়ে জাতীয় দলের সাবেক ক্রিকেটার মোশাররফ রুবেলের। দীর্ঘদিন চিকিৎসা নিয়ে প্রায় সুস্থ হয়ে উঠেছিলেন এই বাঁহাতি অলরাউন্ডার, কিন্তু গত জানুয়ারি শেষ সপ্তাহে MRI করার পর দেখা যায় পুরনো টিউমারটি আবার নতুন করে বাড়ছে। তারপর থেকে আবার শুরু হয়েছে কেমোথেরাপি। টানা কেমোথেরাপির ফলে ইডিমা ও এপিলেপসিসে ভুগছিলেন তিনি।